হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি।
এই যে এটা আমি আর্মি বেস বানিয়েছি। ধরো।
এখন ঘড়িতে বাজে ঠিক সকাল ছটা, আর আমি আজ খুব সকাল সকাল উঠে ব্যাগ গোছানো শুরু করে দিয়েছি। আজ যাব বাড়িতে। আজ তিনজনের ছুটি একসাথে, এরমটা না অনেক দিন পরে পড়লো। তারপরে আবার বাড়ির ওখানে পাড়াতে এক বিয়েও আছে, সেই বিয়ে বাড়িতেও যেতে হবে। বিয়ে বাড়িতে পরবো বলে এই শাড়িটা নিয়ে নিয়েছি। আর এই শাড়ির ব্লাউজটা না খুব ভালো কাটিয়েছে জানো তো, দোকান থেকে খুব ভালো হয়েছে কাটানোটা। আর বেটুর জামা কাপড়গুলোও একসাথে গুছিয়ে নিচ্ছি। বেটুর জামাটা নিয়ে নিলাম, শুধু ওখানে গিয়ে ইস্ত্রি করে নিলেই হবে। কাল রাতে গেছিলাম গিফট কিনতে। এই দোকান সেই দোকান ঘুরতে গিয়ে বেশ কিছুটা রাতই হয়ে গেছিলো বাড়ি ফিরতে, তাই অত রাতে আর ব্যাগ গুছোতে বসলাম না। ভাবলাম সকাল সকাল ঘুম থেকে উঠে গুছিয়ে নেব। কাল আবার সকাল থেকে তিনজনের শুরু হয়ে যাবে। আসবো কাল খুব সকালে, সেই জন্য বেশি কিছু নেব না, শুধু ওই আজকের একটা দিনের জন্য যতটুকু প্রয়োজন হয়। বেটুর আবদার, তার ব্যাট বলটা যেন অবশ্যই নেওয়া হয় সাথে। আমাকে রাতে বলেই দিয়েছে শোয়ার পর, মা কোনো জিনিস ছাড়া পড়ে পড়ুক, আমার ব্যাট বলটা দেখো, ওটা যেন ছাড়া না পড়ে। চলো এবার তোমাদের গিফটটা দেখাই। কালকে এটাই নিয়েছি বিয়েবাড়ির জন্য। এটা একটা ডিনার সেট, এখানে আঠাশ পিস আছে, আর যা যা আছে সেগুলো এখানে লিস্ট দেওয়া আছে, কোন জিনিসটা কটা আছে সেটা। জিনিসটা বেশ ভারী, তবে দেখো ক্যারি করার জন্য একটা হ্যান্ডেল দেওয়া আছে খুব সুন্দর, আর হ্যান্ডেলটা দিয়ে খুব সুন্দর ক্যারি করা যাচ্ছে, কোনো অসুবিধে নেই। তো চলো এবার রেডি হয়ে বেরোনো যাক। আমরা আসবো বলে মা খুব সকাল সকাল সব রান্না বান্না সব সেরে রেখেছিল। এখানে এসে স্নান করে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। শুধু বেটুকে স্নান করাইনি, ওকেই বেলার দিকে স্নান করাবো। এই যে ব্লকসগুলো দেখতে পাচ্ছ, যেটা দিয়ে ও বাড়ি ঘর সব বানাচ্ছে, সেটা হচ্ছে ওর ছোট ভাইয়ের, এবারই সব থেকে ছোট্ট মিষ্টি সদস্য। ওরা তো এখানে থাকে না, ওরা থাকে শিলিগুড়িতে। ওর খেলনাগুলো নিয়েই বেটু খেলছে। ও নাকি আজ আর্মি বেস ক্যাম্প বানাচ্ছে।
এই যে এটা আমি আর্মি বেস বানিয়েছি। ধরো।
এই যে দাঁড়াও, আরেকটু কাছে নিতে হবে। এই যে এটা হলো হেলিকপ্টার যেটা দেখাচ্ছে।
আসো তোমাদের কার্ডটা দেখাই, যেই বিয়ে বাড়িটাতে আজ আমরা যাব। কার্ডটা কিন্তু দেখতে বেশ সুন্দর, প্রকাশ ও মাধুরী। এই দেখো কার্ডের উপরে বর কনে দুজনের নাম লেখা রয়েছে। চলো খুলে বের করি। দেখো ভেতরটাও বেশ সুন্দর। এখন বাজে বিকেল সাড়ে তিনটে মতো। বিকেল অবশ্য বলা যাবে না, এটা দুপুরই। বেটুও ঘুমাচ্ছে। চলো তোমাদের আজকে আমাদের বাড়ির গাছগাছলাগুলো দেখাই। আমাদের বাড়িটা জানো গাছপালায় ভর্তি, আর অনেকটা জায়গা জুড়ে, আর অনেক রকমের গাছ তুমি এখানে পাবে। অনেকগুলো গাছে তো ফল ধরেছে, কি মিষ্টি লাগছে। সবার প্রথমে নিয়ে যাব এই যে বাড়ির গেট থেকে নামতেই আমাদের এই জামরুল গাছটার কাছে। থোকা থোকা কত জামরুল ধরে আছে, এই দেখো। আর ওপরেও অনেক ধরেছে, কিন্তু কি বলতো পাখি এসে খেয়ে খেয়ে চলে যায়। কত জামরুল নিচে পড়ে থাকে, দেখা যায় যে অর্ধেকটা বেশি পাখি খেয়ে নিয়েছে। এখানটায় তো সকালবেলা আর বিকালবেলা, বিশেষ করে সকালবেলায় তুমি পাখির ডাক শুনতে পাবে।
ওয়াও, দেখি একটা দাও তো।
একদম পারফেক্ট প্রাকৃতিক পরিবেশ যেটা বলে। এই দেখো, আর জামরুলগুলো তো ভীষণই মিষ্টি।
এই যে পড়ে আছে।
এই দেখো কত কত জামরুল, এগুলো পেরে নেওয়া হয়েছে আগে অনেকগুলো, ওই যে বোটার ফুলগুলো লেগে আছে।
এই জলটা কেন দিয়েছে বাপি? পাখিদের খাওয়ার জন্য? ওটা কি?
আর জামরুল গাছের পাশেই আছে ছোট্ট একটা সাদা ফুল গাছ। দেখো কত ফুল ভরে ভরে। কিছু ফুল তুলে নেওয়া হয়েছে পুজো করার জন্য, তারপরেও এত ফুল। লঙ্কার চারা। এবার চলো, এই দেখো পেয়ারা গাছ। তারপরে তোমাদের এখন নিয়ে যাব শশা গাছটার কাছে। আর এই যে মা আমতেল বানিয়েছে, সেটাই রোদে দিয়েছে। আর এখানে তো যেটা বললাম খুব পাখি আসে, ঘরের মধ্যে পাখি ঢুকে পড়ে জানো, অনেক সময় ঘরে পাখি ঢুকে পড়ে, তাই এখানে নেট দিয়ে আমতেলটা রোদে দিয়েছে মা। এবার চলো তোমাদের দেখাই শশা গাছ। এই দেখো লঙ্কা গাছ, কতটুকু লঙ্কা গাছটা না, অথচ কত যত্নে বেড়ে উঠেছে আর ভর্তি লঙ্কা হয়েছে। এগুলো ডাঁটা গাছ, এই যে দেখো। আর এখানে আছে ঢ্যাঁড়স গাছ কিছুটা, এই দেখো ঢ্যাঁড়স হয়েছে কচি কচি।
এর আগেও ঢ্যাঁড়স খেয়েছি বাড়ির, বাপি পাঠিয়েছিল রায়গঞ্জে। আর এই যে এবারেও হয়েছে আরও। আর এই যে এদিক দিয়ে সারি সারি ডাঁটা গাছ লাগানো, আর মাঝখানে ছোট ছোট গাছ লাগানো শাকের, আর শাকের গাছের মাঝখানে দু একটা গাঁদা ফুলের গাছের চারাও হয়েছে। এবার চলো তোমাদের নিয়ে যাই শশা গাছটার কাছে। এই যে দেখো আমাদের বাড়ির শশা গাছ। আজ ঠাকুরকে একটা ভোগ দেওয়া হয়েছে শশা, আর একটা গাছেও আছে। এই দেখো, মনটা জুড়িয়ে যায় না নিজের বাড়ির গাছের ফল হাত দিয়ে স্পর্শ করে, উফ কি একটা শান্তির একটা আনন্দের অনুভূতি, এটা সত্যি বলে বোঝানো যাবে না। আর এই দেখো আমাদের বাড়ির গেট, আর গেটের দুপাশে এরকম সাদা ফুলের গাছ আছে। আর শশা গাছটার জন্য মা বাপি এখানে মাচা করে দিয়েছে। এই দেখো, আর ওই যে আমাদের একটা সজনে গাছ, আর ওপাশে আর একটা আছে। সজনে এখনও ধরে আছে, অনেক মোটা মোটা হয়ে গেছে। এর আগে যখন সরু সরু ছিল তখন অনেক সজনে খেয়েছি গাছের। এবার চলো তোমাদের ওই পাশটায় নিয়ে যাই। এবারে চলে এসেছি আমাদের ঘরের ঠিক পেছনটায় এই ক্যাকটাস গাছটা তোমাদের দেখাতে। দেখো কত উঁচু হয়ে গেছে এই গাছটা। আমাদের ঘরের সানসেটটা ভেদ করে আরও উপরে উঠে গেছে, প্রচুর লম্বা। এত বড় ক্যাকটাস গাছ আমি আগে কখনো দেখিনি জানো, এত লম্বা। এই দেখো আম পড়ে আছে। এই দেখো, এইবারে তোমাদের নিয়ে এসেছি আমাদের বাড়ির ঠিক পেছনটায় গোলাপজাম গাছের কাছে। আর গাছে থোকা থোকা গোলাপজামও ধরে আছে জানো। এই দেখো, এই ফলটার নাম গোলাপজাম। খেতে খুব মিষ্টি আর ফ্লেভারটাও খুব সুন্দর। এই দেখো ওপরেও ধরে আছে। আর তার পাশে এই যে কামরাঙা গাছ, অনেক কামরাঙা ধরে, কিন্তু এখন এই গাছটায় ফল আসেনি। বাড়ির এই জায়গাটায় আসলে না মনটা একদম শান্ত হয়ে যায় আর একটা অদ্ভুত আনন্দে না ভরে ওঠে। এই দেখো ওপর দিকে ক্যামেরা ধরলে শুধু আকাশ খালি দেখা যায় না, এই গাছগাছলার পাতা ছায়া দিয়ে ভরা আকাশ দেখা যায়। কি মিষ্টি লাগে, মনে হয় মনটা একদম শীতলতায় মনে হবে কি যেন এক অদ্ভুত শান্তি তুমি এখানে খুঁজে পাচ্ছ।
ভরে যাচ্ছে।
আর এই দেখো, এই যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে আর গাছগুলো তুমি দেখতে পাচ্ছ, সেগুলো হচ্ছে আমাদের বাড়ির সেগুন গাছ। এদিকেটা এদিকটায় তো কেউ থাকে না, তাই এদিকটা না সবসময় পরিষ্কার করা হয় না। ওই বাড়িতে কোনো অনুষ্ঠান পুজো পার্বণের আগেই পরিষ্কার করা হয়, নাহলে এলাকাটা এত দূর বেছানো তো প্রতিদিন পরিষ্কার করা না পসিবল হয়ে ওঠে না। আর এদিকটায় অতটা আমরা যাতায়াতও করি না। এই দেখো, এই গাছটার থেকে কি সুন্দর ঝুড়ি নেমেছে, কত ঝুড়ি নেমেছে, অদ্ভুত একটা সৌন্দর্য আছে এই গাছে। আর এটা দেখো আমাদের বাড়ির খেজুর গাছ। এই দেখো, আমার হাতের এই যে ডান পাশের এলাকাটা দেখছো, সেটাও আমাদের বাড়ির মধ্যেই পড়ে, কিন্তু সেদিকটায় আজ আর যাব না। চলো আজ তোমাদের বরং এই দিকটা ঘুরে দেখাই।
দেখলে আমার কিছু করার নেই। এটা কি গাছ?
এই যে গাছটা দেখতে পাচ্ছ, কিছুটা উঠেই ঝোপঝাড়ের মতো হয়ে গেছে অনেকটা, এটা হচ্ছে সবেদা গাছ।
সবেদা গাছ।
আর তার পাশে এই যে নারকেল গাছ। এবার চলো তোমাদের দেখাই কত সবেদা ধরে আছে। এই যে গাছতলার নিচের জায়গাটা আছে না, সেটাই যেন ফল ফলগুলো পেকে পড়ে পড়ে পুরো বিছানা হয়ে থাকে।
ওই
এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ এই যে সবেদা।
দেখা দেখানো যাচ্ছে না সবেদাটা নিচে নাই না, এই যে।
চলো আমি কাছ থেকে দেখাচ্ছি। এই যে, এই দেখো, এগুলো কিন্তু কাঁচা আছে, এগুলো আরো বড় সাইজ হবে, অনেকটা বড়, যতটা দেখতে পাচ্ছ তার চেয়ে প্রায় ডবল হবে সাইজে। এবার এসো তোমাদের ন্যাসপাতি গাছটা দেখাই, আর কত ন্যাসপাতি ধরে এসছে সেটাও দেখাচ্ছি।
আর এটা কি গাছ?
এই দেখো, এবার যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ন্যাসপাতি গাছ। এবার চলো কাছ থেকে দেখাই, ছোট ছোট ন্যাসপাতি হয়েছে।
ওই যে ডালে,
ওপাশটায় যাওয়ার আগে চারপাশটা একটু চোখ বুলিয়ে নিলাম।
ওদিকে নিয়ে গেলাম আর।
অদ্ভুত একটা সৌন্দর্য আছে এখানে জানো। এই দেখো ন্যাসপাতি, কত ছোট ছোট ন্যাসপাতি ধরেছে। আর কি বলো তো, এখনও তো বিকেল হয়নি, কেবল বেলা সাড়ে তিনটে বাজে, সেই জন্য রোদেরও একটু একটু আলো আছে, সেই জন্য না চোখে রোদের আলোটা লাগছে বলে ভালো মতো ক্যামেরায় তোমাদের ন্যাসপাতিগুলো দেখাতে পারলাম না। তবে ওই যে ছোট ছোট দেখলে সেগুলোই ন্যাসপাতি। আর পাশে এই যে, এই দেখো লিচু, এটা লিচু গাছ। এই দেখো ছোট ছোট থোকা থোকা প্রচুর লিচু এই গোটা গাছে ধরে আছে।
এই দেখো, এটা হচ্ছে লিচু গাছ। আর এদিকে ছোটোখাটো গাছ, ওদিকে পুঁই শাক, পুঁই শাকের একটা ছোট্ট গাছ লাগিয়েছে। এদিকে একটা লাউয়ের ডগা লাগিয়েছে। এদিকে দেখতে পাচ্ছি ছোট ছোট সব কলা গাছের চারা, কলা গাছ লাগিয়েছে। ওই যে ওই পাশটাতেও রয়েছে। আমাদের বাড়ির চারপাশটা যেখানেই তাকাবো সেখানেই কোনো না কোনো গাছ। চলো এবার তোমাদের আমাদের লঙ্কা গাছের জায়গাটা দেখাই। এই জায়গাটাই সবচেয়ে বেশি লঙ্কা গাছ। এই যে কালো রকমের রঙের লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, এগুলো বেশি ঝাল। এই লঙ্কাগুলো দিয়ে না মুড়ি খেতে অসাধারণ লাগে। আর এদিকে দেখো সবুজগুলোও রয়েছে। এবার বাপি মা দুজন মিলে অনেক লঙ্কা গাছ লাগিয়েছে, আর সবগুলোতে অনেক লঙ্কা এসছে। এবার আর লঙ্কা গাছের জন্য, লঙ্কার জন্য বাজারে যেতে হয়নি জানো। এই দেখো, চলো এবার তোমাদের নিয়ে যাই বাপি যেখানে লাল শাক লাগিয়েছে সেই জায়গাটায়। এই দেখো, এগুলো হচ্ছে সবুজ, এগুলো ডাঁটা শাক, লাল শাক নয়, ডাঁটা শাক। এই দেখো, আর বাইরের বাজার থেকে শাক কিনে খেতে হয় না, বাড়ির নিজেদের যত্ন করা শাকই সবাই খেতে পারি। নিজেদের বলতে আমরা তো সারা বছর এখানে থাকি না, বাপি মাই গাছপালার যত্ন করে এভাবে বড় করে তুলেছে। আর এই দেখো, এটা হচ্ছে মৌসমবি লেবুর গাছ। এই দেখো কত কত লেবু ধরেছে এখানে, প্রচুর লেবু ধরেছে, গোটা গাছে প্রচুর লেবু। এই দেখো, যেহেতু সারা বছর থাকি না, তাই আমরা এখানে গাছপালার যত্ন কিছুই নিতে পারি না। বাপিমাই থেকে বাড়িতে এই যে গাছপালা সমস্ত কিছুর এত যত্ন করে এত সুন্দর করে সব কিছু রক্ষা করে চলেছে। তাই আজকে একদিন এসছে, তাই ও একটু গাছপালাগুলোতে জল দিচ্ছে। গাছপালাগুলোর মাঝে মাঝে তুমি গাঁদা ফুলের গাছ দেখতে পাবে। আর এই শীতকালটায় যে গাঁদা ফুল হয়েছিল, ওই যে তুলসী তলাটা দেখতে পাচ্ছ, তার সামনের জায়গাটা পুরো গাঁদা ফুলে ভরা ছিল। আর তার সাথে দেখো মিষ্টি একটা হাওয়া বইছে জানো। এই হাওয়ায় থাকলে না তোমার মনে হবে ফ্যানের কোনো প্রয়োজন নেই। ফ্যানের হাওয়ার চেয়েও অনেক শীতল ঠান্ডা প্রাকৃতিক একটা হাওয়া শরীরের সাথে সাথে মনটাকেও তোমার ফুরফুরে চাঙ্গা করে দেবে। এখন বাজে রাত্রি সাড়ে আটটা, সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি বিয়ে বাড়িতে। বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে Arko Sikhaz World চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের ফোনে চলে যাবে। সকলে খুব ভালো থেকো আর সকলকে ভালো রেখো। টাটা।